বন্ধুরা, আজ আমি একটা সত্য কথা বলতে চাই, যেটা অনেক এজেন্ট শুনতে চায় না। আপনি যদি নিজেকে শুধু LIC Agent ভাবেন, তাহলে কাস্টমার আপনাকে বিশ্বাস করবে না, কারণ আজ কাস্টমার আর এজেন্ট খোঁজে না, কাস্টমার খোঁজে একজন Guide. একটু ভাবুন, আপনি যখন ডাক্তারের কাছে যান, তিনি কি বলেন, এই ওষুধটা কিনুন? না, তিনি বলেন, কি কি করলে আপনি ভালো থাকবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এজেন্ট থেকে ট্রাস্টেড ফাইন্যান্সিয়াল Guide হয়ে উঠবেন আর কিভাবে কাস্টমারের মন জয় করবেন। কাস্টমার আজ কেন এজেন্টকে বিশ্বাস করে না? আজ কাস্টমারের মাথায় একটা বড় ভয় কাজ করে, এজেন্ট মানেই বিক্রি। তারা ভাবে, এই মানুষটা নিজের কমিশন দেখছে, আমার ভবিষ্যৎ নয়, নিজের টার্গেট দেখছে। এই কারণেই তারা বলে, আমি ভাবছি, পরে করব, আমার দরকার নেই। সমস্যা LIC না, সমস্যা আপনার Positioning। আপনি নিজেকে যেভাবে প্রেজেন্ট করছেন, কাস্টমার আপনাকে সেইভাবেই দেখছে। Agent versus Guide mindset. এখন খুব মন দিয়ে শুনুন। এজেন্ট ভাবে, আজ কিভাবে পলিসি করাবো। Guide ভাবে, আজ কিভাবে মানুষটার সমস্যাটা বুঝব। এজেন্ট বলে, এই প্ল্যানটা নিলে লাভ। Guide বলে, আপনার জায়গায় আমি হলে এভাবে ভাবতাম। এই একটা বাক্যেই আপনি সেলার থেকে অ্যাডভাইজার হয়ে যান। কাস্টমার তখন মনে মনে ভাবে, এই লোকটা আমাকে ঠকাবে না। ট্রাস্ট তৈরির সাইকোলজিক্যাল ফর্মুলা। ট্রাস্ট তৈরি হয় তিনটা ধাপে। লিসনিং, আপনি যত বেশি শুনবেন, কাস্টমার তত বেশি খুলে বলবে। চুপ করে শুনুন, মাঝে মাঝে শুধু বলুন, আমি বুঝতে পারছি। ভ্যালিডেশন, বলুন, আপনি যেটা ভাবছেন সেটা খুব স্বাভাবিক। এই এক লাইনে কাস্টমারের ভেতরের প্রতিরোধ ভেঙে যায়। ডিরেকশন, প্রেশার নয়। বলুন, ডিসিশন আপনার, আমি শুধু আপনাকে সঠিক দিকটা দেখাচ্ছি। এই লাইনটা কাস্টমারকে সেফ ফিল করায়। তখন সে ভাবে, আমি জোরে সিদ্ধান্ত নিচ্ছি না, আমি নিজে সিদ্ধান্ত নিচ্ছি। এই তিনটা লাইন আজ থেকেই ব্যবহার করুন। আমি কিছু বিক্রি করতে আসিনি, আপনার সিচুয়েশন বুঝতে এসেছি। ডিসিশন আপনার, আমি শুধু রিস্ক কমাতে সাহায্য করছি। আজ না হলেও সমস্যা নেই, ভুল সিদ্ধান্ত নেবেন না। এই লাইনগুলো এজেন্টের না, এই লাইনগুলো গাইডের ভাষা। বন্ধুরা, মনে রাখবেন, মানুষ পলিসি কেনে না, মানুষ বিশ্বাস কেনে। আপনি যত বড় প্ল্যান জানুন না কেন, ট্রাস্ট না থাকলে কিছুই হবে না। কিন্তু আপনি যদি Guide হন, ছোট প্ল্যান দিয়েও বড় করে তৈরি করতে পারবেন। আর যারা প্রতিদিন psychological sales tips, objection handling script, real closing line শিখতে চান, তাদের জন্য আছে আমার হোয়াটসঅ্যাপ প্রিমিয়াম গ্রুপ, যেখানে পাবেন প্রতিদিন তিনটি প্র্যাকটিক্যাল সেলস টিপস। লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া আছে, আজই জয়েন করুন।